আলাইকুম। কোন একজন আপু আমার কাছে জানতে চাইছিলেন যে সারাদিন ঘরে কাজকর্ম শেষে তারপর রান্না বান্না করে চেহারার অবস্থা খুব খারাপ হয়ে যায় তাদের। তো এমন কোনো একটা ক্রিমের নাম যাতে আমি বলে দিই যে ক্রিমটা দিনের বেলা ব্যবহার করলে আগুনের তাপ থেকে প্লাস রোদের তাপ থেকে নিজেকে রক্ষা করা যায়। তো সেই আপুর জন্য এই ভিডিওটি আজকের আমার। আজকে যে ক্রিমটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টোনার সিক্রেট একটা ক্রিম। এই ক্রিমটি যদি আপনারা ব্যবহার করেন তবে এটা অনেকটা ফাউন্ডেশনের মতো, বাইরে যদি কোথাও যান তাহলে এটা অনেক মানে আপনার মেকআপ করতে হবে না, বেশ মুখে যদি লাগান ব্রাইট দেখাবে। আর রান্না করার সময় যদি আপনি মানে ঘুম থেকে উঠে যদি সকালবেলা মুখ ধুয়ে তারপর এটি ব্যবহার করেন তাহলে আপনার আগুনের তাপ কিন্তু তেমন একটা মুখে লাগবে না, আর আপনার মুখটাও খুব সুন্দর একটা ব্রাইট দেখাবে।
আজকে ট্রেন জানা, ওই দিন ট্রেন গেছি।
যে মানে নিজে ব্যবহার করে এর জন্য আপনাদেরকে বলতাছি, আপনারা এটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটা ক্রিম।
নিয়ে যাও।
তো পরের যে ক্রিমটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লাক্সারির একটা ক্রিম লেডি শপ। এটা আমি অনলাইন থেকে নিয়ে আসি সব সময়। তো এই ক্রিমটা আমি সবসময় ব্যবহার করি। আসলে আমার মুখে কিছু মেস্তা পড়ছে তো, আর আরেকজন আপু অবশ্য লিখেছিলেন যে মেস্তার জন্য আমি কি ক্রিম ব্যবহার করব। তো আপু এই ক্রিমটা আপনি ব্যবহার করতে পারেন, আমি এটা ব্যবহার করি, আমার মেস্তা একদম ভালো গেছে। তবে এখানে একটা কথা সত্য যে আপনি যতদিন এই ক্রিমটা ব্যবহার করবেন ঠিক ততদিন আপনার এই ক্রিমটা কাজ করবে। আপনি যদি ব্যবহার বন্ধ করে দেন তাহলে কিন্তু আবার সে আপনার আগের মতো হয়ে যাবে। তো আমি নিরুপায়, আসলে কিছু করার নাই, এই জন্য আমি এটা রেগুলারলি ব্যবহার করে থাকি। এখন মানে আপনারা জানতে চাইছেন তাই আমি আমারটা বলে দিলাম, এখন বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা ব্যবহার করবেন কি না। তবে হ্যাঁ, খুব ভালো এটা কাজ করে। আর সবচাইতে বেশি ভালো কাজ করবে যখন আপনি আপনার সবকিছু কাজের পরে একটু নিজেকে একটু অবশ্য যত্ন নিতে হবে। সেটা হচ্ছে ধরেন আপনি কাজ করতে গেলেন রোদের মধ্যে অথবা আগুনে রান্না করতে গেলেন, তখন আপনি যদি মুখে একটু মধু প্লাস লেবুর রস মাখিয়ে তারপরে রান্না করতে চান তাহলে কিন্তু আপনার সরাসরি আপনার মুখে যে আগুনের যে তাপটা সেটা লাগবে না। আর বাইরে যাওয়ার আগে যদি আপনি একটা সানস্ক্রিন ব্যবহার করে যান তাহলে তো ভালোই, মানে আপনার রোদের তাপটা সরাসরি মুখে লাগবে না। তাহলে ধরেন আপনার এই যে মুখে যে মেস্তা পড়ে এগুলো পড়বে না। এই টুকটাক যদি একটু নিজেকে একটু মানে সময় দেন তাহলে ইনশাল্লাহ এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে না। তবে আমার যতটুক মানে আমি যা করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করলাম, যদি ভালো লাগে আপনারা করতে পারেন, আর যদি ভালো না লাগে ইগনোর করবেন। ধন্যবাদ সবাইকে।